জয় জগন্নাথ, দীঘার জগন্নাথ মূর্তি। বাইরের সিনারিটা দেখুন কত অপূর্ব লাগছে। বাইরে থেকে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এটা হচ্ছে মন্দিরের বাইরের সিন চারিদিকের। এটা প্রবেশ পথ দিয়ে আমরা ভিতরের দিকে যাচ্ছি। এটা আউটসাইড থেকে কত সুন্দর সোনালি রঙের লাগছে মন্দিরটা। প্রবেশদ্বার অনেকগুলো রয়েছে। এটা হচ্ছে 6 নম্বর প্রবেশদ্বার। খুব সুন্দর মূর্তির কাজ করেছে। এই একটা প্রবেশদ্বার রয়েছে, আপনারা দেখছেন। এই প্রবেশদ্বার থেকেও ভিতরে যাওয়া যায়। এইটা হচ্ছে বাইরে বসার জায়গা করেছে সুন্দর। কত মানুষের ভিড় দেখুন। এখান থেকে কি সুন্দর ভিউ লাগছে দেখুন মন্দিরটার। অসাধারণ সোনালি কালারের টেম্পল, লাইটিংগুলো চমৎকার লাইটিং, চেঞ্জ হচ্ছে লাইটিংগুলো।
দীঘায় জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি।
এখান থেকে মেন মন্দিরের ভিতরে প্রবেশ করছি আমরা সকলে।
এখন আমরা প্রবেশ করবো জগন্নাথ মন্দিরের ভিতরে।
দেখুন কত ভিড়, প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে।
সামনে থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছে,
প্রচুর মানুষ, অসংখ্য মানুষ, হাজার হাজার বললে ভুল হবে, তারও বেশি সংখ্যক মানুষ এই মন্দিরে যাচ্ছেন।
অসাধারণ ভিউ। প্রবেশদ্বার থেকে আমরা ভিতরের দিকে যাচ্ছি।
প্রচুর প্লেস রয়েছে, প্রচুর জায়গা রয়েছে জগন্নাথকে দর্শন করার জন্য। ছোট ছোট তিনটে, ছোট বলা ভুল হবে, বড় বড় তিনটে মন্দিরের ভিতর দিয়ে গিয়ে তারপরে মেন মন্দিরের প্রবেশদ্বারে যেতে হবে। এটা হচ্ছে সেকেন্ড টেম্পল, এরপরে আর একটা আছে, তারপরে এইটা হচ্ছে গিয়ে মেন মন্দির। এই মেন মন্দিরে প্রবেশ করতে হবে। অসাধারণ কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে এই মন্দিরটা। সব পাথরের কাজ, সব পাথর দিয়ে বানানো হয়েছে। সেই সঙ্গে লাইটিংও চমৎকার লাইটিং করেছে। আর এখানে যে গম্বুজটা করেছে অসাধারণ, প্রচুর হাইট রয়েছে এই গম্বুজটার। না দেখলে বুঝতে পারবেন না, চমৎকার অসাধারণ ভিউ লাগছে দেখতে। ছবিতে যা দেখতে মনে হচ্ছে তার থেকে কাছে আরও বেশি সুন্দর। এই গম্বুজগুলো যে করেছে, কাজগুলো দেখুন পাথরের, কি অসাধারণ চমৎকার কাজ করেছেন। না দেখলে কোনো রকমভাবেই বিশ্বাস করা সম্ভব নয়, এত সুন্দর কারুকার্য করেছে, সব পাথর দিয়ে খোদাই করে কাজ করেছে। অবশেষে আমরা জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের কাছে প্রবেশ করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মূর্তি, সুন্দর অপূর্ব সেই দৃশ্য, না দেখলে বোঝাই যাবে না যে এত সুন্দর চমৎকারভাবে তৈরি করা হয়েছে এই মন্দিরটা, দীঘায় জগন্নাথ মন্দির। অবশেষে ইস্কনের প্রচুর ভক্তরা এসেছিল। সন্ধ্যার সময় এখানে নাম সংকীর্তন গান চলছে।